একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামটি ঘন জঙ্গল দ্বারা বেষ্টিত ছিল, আর এই জঙ্গলের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। কিন্তু এই নদীতেই বাস করত এক ভয়ানক দৈত্যাকার কুমির। কুমিরটি এতটাই বিশাল ছিল যে গ্রামের লোকেরা এই ভয়ানক কুমিরটিকে জলদানব নামে ডাকত। আচ্ছা চাচা, আপনাদের এই নদীতে নাকি ভয়ানক এক বড় কুমির আছে, অথচ আজ পর্যন্ত আপনারা সেই কুমিরটিকে কেউ দেখেননি। আসলে কি বিষয়টি সত্য নাকি নিছকই একটা গুজব? দেখো বাবা, তোমার কথা সত্য যে আজ পর্যন্ত আমরা কেউই কুমিরটিকে দেখিনি, তবে অনেকের মুখে গল্প শোনা যায়, তারা নাকি প্রায়ই এই নদীতে কিছু একটা ভাসতে দেখেছে, যা 70 ফিট লম্বা। অনেকে সেটিকে জেগে ওঠা চর বলে। তবে আমার মতে এই নদী এতটাই গভীর যে এখানে চর জাগার প্রশ্নই আসে না। আর যদি চরই হয় তাহলে সেটা অল্প সময়ের মধ্যে উধাও হয়ে যাবে কেন? তবে আমি কখনো এমন চর জাগতে দেখিনি। এগুলি সবই চেয়ারম্যানের লোকেদের রটানো কথা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি নিয়ে কথা হচ্ছিল? কুমির নিয়ে বুঝি? রাতে এখানে থাকাটা নিরাপদ না, এই জায়গাটি খুব বেশি সুবিধার নয়।
রশিদ মিয়া এই গ্রামের চেয়ারম্যান, গ্রামের আরেক আতঙ্ক। মূলত তারই লোকেরা গ্রামে কুমির নিয়ে নানা গল্প রটিয়ে বেড়ায়। রশিদ মিয়া জনসেবার আড়ালে কালোবাজারে কুমিরের চামড়ার ব্যবসা করেন। আজ তিনি ভয়ানক সেই নিঝুম বনে যাচ্ছেন কুমির শিকারে। মূলত নিঝুম বন কুমিরের অভয়ারণ্য, ওখানে সাধারণ জনগণের যাতায়াত নিষিদ্ধ।
নিঝুম এই বনটি লোকালয় থেকে অনেক দূরে। অবশেষে রশিদ মোল্লা সেই বনে পৌঁছালেন। তখন প্রায় মাঝরাত। চারিদিকের নিস্তব্ধতাকে ভেদ করে শোনা যাচ্ছে এক টানা ঝিঝি পোকা ও ব্যাঙের ডাক। মাঝে মাঝে শোনা যাচ্ছে ভুতুম পেঁচার ভয়ানক ডাক। তবে রশিদ মোল্লা ভাবতে পারেনি যে তার রটানো মিথ্যা গল্পটি এভাবে সত্যি হবে। গুজবের সেই দৈত্যকার কুমিরের বাস্তবে দেখা মিলল। শত শত বড় বড় কুমির শিকার করেছেন তিনি, কিন্তু একটা কুমির যে সত্যি 70 ফুট লম্বা হয় তা এই নিঝুম বনে না আসলে তার জানা হতো না।
গতকাল রাত থেকে চেয়ারম্যানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রধান চেলা বুলেট নাকি তাকে দূরের ওই নিঝুম বনের দিকে যেতে দেখেছে।
কি বলেন, ভয়ানক ব্যাপার। জায়গাটি রেস্ট্রিক্টেড এরিয়া, ওখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। ওখানে গেলেই জীবনের ঝুঁকি রয়েছে। বেঘোরে প্রাণ গেল চেয়ারম্যান রশিদ মোল্লার। শত শত কুমিরের প্রাণের প্রতিশোধ নিল সেই ভয়ঙ্কর জলদানব।
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও, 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 কে আছো, বাঁচাও, বাঁচাও।